পেটের সমস্যা থেকে রূপচর্চা সব কাজেই ব্যবহার করা যায় বেকিং সোডা। এমনকি বেকিং সোডা খেলে কিডনির পাথরও গলে যায়। অত্যন্ত কম দামে পাওয়া বেকিং সোডা যেভাবে অ্যান্টাসিড হিসেবে কাজ করে তার তুলনা অসামান্য। এছাড়াও এর রয়েছে অ্যান্টিসেপটিক গুণাবলীও। বেকিং সোডাতে আছে সোডিয়াম বাইকার্বনেট, এতে নাইকোলাইট থাকে যা প্রাকৃতিক খনিজ ন্যাট্রন। ইজিপশিয়ানরা প্রাচীনকালে এটিকে সাবান হিসেবে ব্যবহার করতেন, যা বর্তমানে রান্নার একটি সামগ্রীতে পরিণত হয়েছে। কিন্তু আজকে আপনাদের জানাবো বেকিং সোডার নানান গুণাবলী। নাম্বার ওয়ান, ত্বকের সব সমস্যার সমাধান। বেকিং সোডা আমাদের ত্বকের সৌন্দর্য ধরে রাখে, ব্রণ ও ব্রণের দাগ দূর করে, রোদে পোড়া ভাব কমিয়ে ত্বক উজ্জ্বল করে, শীতে ত্বক পরিষ্কার ও মসৃণ করে। যদিও আজকাল বৃষ্টির দেখাই মিলছে বেশি, তবুও ত্বক রোদে পুড়ে কালচে হয়ে যাওয়া দাগ যেন কমছেই না। তাই রোদে পোড়া ভাব কমিয়ে ত্বক উজ্জ্বল করতে ব্যবহার করতে পারেন বেকিং সোডা। হালকা কুসুম গরম পানিতে এক কাপ বেকিং সোডা পেস্টের মতো গুলিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন, এতে পোড়া ভাব চলে যাবে আর ত্বক হবে আরো উজ্জ্বল। ব্রণের সমস্যা কমাতে সামান্য পানিতে খানিকটা বেকিং সোডা গুলিয়ে পেস্ট তৈরি করে ব্রণের উপর লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। দু তিন দিনেই ব্রণের সমস্যা কমে যাবে। এছাড়া বেশি সময় পানি নিয়ে কাজ করলে বা অন্য কোনো কারণে হাত ও পায়ের ত্বক শুষ্ক হয়ে যায়, সেক্ষেত্রে পানি বা সাবানের সঙ্গে খানিকটা বেকিং সোডা মিশিয়ে হাত ও পায়ের ত্বক মালিশ করা যেতে পারে। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেললে ত্বক আবারও নমনীয় হয়ে উঠবে। যদি শরীরে ঘন ঘন র্যাশ বেরোয় তাহলে গোসলের পানিতে বেকিং সোডা মিশিয়ে নিলেই এ সমস্যার হাত থেকে রেহাই পেতে পারেন। নাম্বার টু, চুলের যত্নে বেকিং সোডা। চুল থেকে খুশকি দূর করতে অনেক কিছু করেও যারা উপকার পাননি তারা মাত্র কয়েকবার বেকিং সোডা ব্যবহার করে দেখতে পারেন চমৎকার ফলাফল। সেজন্য প্রথমেই আপনার চুল ভিজিয়ে নিন এবং এক টেবিল চামচ বেকিং সোডা নিয়ে মাথার তালুতে মাসাজ করুন। দু মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে একবার এই পদ্ধতিতে চুল পরিষ্কার করতে পারেন। এছাড়াও বেকিং সোডার সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে পেস্ট করে নিন। পেস্টটি চুলের গোড়ায় লাগিয়ে কিছুক্ষণ রেখে চুল ধুয়ে ফেলুন। দেখবেন প্রথম ধোয়াতেই খুশকি পালাবে। এছাড়াও যারা তৈলাক্ত চুল ও তালুর সমস্যায় ভুগছেন, যাদের অতিরিক্ত ঘাম চুল থেকে দুর্গন্ধ তৈরি করে, তারা বেকিং সোডা ও পানি এক বাই তিন অনুপাতে মিশিয়ে মাথার তালুতে ব্যবহার করুন। পাঁচ মিনিট রেখে চুল ধুয়ে ফেলুন। চুলের দুর্গন্ধ থেকে মুক্তি পাবেন একবার ব্যবহারের মাধ্যমেই। তবে অবশ্যই মাসে দুবারের বেশি ব্যবহার করবেন না। নাম্বার থ্রি, কিডনির পাথর গলাবে। কিডনির কার্যক্রম ঠিক রাখতে সাহায্য করে বেকিং সোডা। ক্ষারীয় পদার্থ হিসেবে বেকিং সোডা শরীরে অম্লের পরিমাণ কমাতে ও পিএইচ এর সমতা বজায় রাখতে সাহায্য করে। একটি গবেষণা থেকে জানা গেছে এটি কিডনির নানা রকম সমস্যার ক্ষেত্রে খুবই উপকারী একটি উপাদান। এমনকি কিডনির পাথর গলাতেও বেকিং সোডা কার্যকরী। পানি, বেকিং সোডা ও ভিনেগারের মিশ্রণ কিডনির পাথর দূর করতে ভালো কাজ করে। বেকিং সোডার অ্যালকালাইজিং প্রভাব শরীরের অ্যাসিড প্রতিরোধ করে। এক গ্লাস পানির মধ্যে দু চা চামচ ভিনেগার ও আধা চা চামচ বেকিং সোডা মিশিয়ে খেতে পারেন। ভালো ফলাফলের জন্য প্রতিদিনে একবেলা এটি খেতে পারেন, ভুলেও বেশি খাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে।
নাম্বার ফোর, ঘাড়ের কালো দাগ দূর করতে। গলা বা ঘাড়ের বিরক্তিকর কালো দাগ দূর করতে ব্যবহার করতে পারেন বেকিং সোডা। সেজন্য দুই টেবিল চামচ বেকিং সোডা ও সামান্য পানি মিশিয়ে তিন মিনিট ধরে ওই জায়গাগুলোতে ঘষতে থাকুন এবং শুকানোর জন্য কয়েক মিনিট অপেক্ষা করুন। এরপর ধুয়ে সেই জায়গাগুলোতে ময়শ্চারাইজার ক্রিম বা অলিভ অয়েল লাগিয়ে নিন। এইভাবে নিয়মিত ব্যবহারের ফলে দেখবেন কয়েক সপ্তাহেই কমে গেছে গলা ও ঘাড়ের দাগ। এছাড়াও কনুই বা গোড়ালির কালচে দাগ দূর করতে তিন ভাগ বেকিং সোডা ও এক ভাগ পানি মিশিয়ে লাগিয়ে রাখুন। পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দেখবেন কয়েক সপ্তাহেই চলে গেছে কনুই ও গোড়ালির দাগও। নাম্বার ফাইভ, ওজন কমাতে বেকিং সোডা। লেবুর রস ও বেকিং সোডার মিশ্রণ থেকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যালকালাইজিং উপাদান পাওয়া যায়। এগুলো বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানে সাহায্য করে। এর মধ্যে একটি হচ্ছে ওজন কমানো। এটি ওজন নিয়ন্ত্রণে রাখে। তবে বেকিং সোডা এবং লেবুর রসের সঙ্গে ওজন নিয়ন্ত্রণের সরাসরি কোনো সম্পর্ক নেই। ব্যায়াম বা জিমের সময় বেকিং সোডা পান করলে তা এনার্জি বাড়াতে সাহায্য করে, একই সঙ্গে বিপাক প্রক্রিয়ায় উন্নতি সাধন করে। তাই তো বেকিং সোডা এবং লেবু দিয়ে তৈরি পানীয় নিয়মিত পান করলে ওজন নিয়ন্ত্রণে চলে আসে এবং এনার্জি বৃদ্ধি পায়। এছাড়াও লেবু ও বেকিং সোডার মিশ্রণ শরীরে বাজে কোলেস্ট্রলের মাত্রা কমায়, পাশাপাশি হার্টের স্বাস্থ্য ভালো রাখে। নাম্বার সিক্স, নখ আর পা। নখ পরিষ্কার করতে অল্প পানিতে বেকিং সোডা মিশিয়ে পেস্ট তৈরি করুন। ম্যানিকিউর ও পেডিকিউর করার সময় এই পেস্ট নিয়ে নখ ও পুরো হাত পায়ে ভালো মতো লাগিয়ে মালিশ করুন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সোডা নখ চকচকে করে ও নখের পাশের চামড়া উঠাতে সাহায্য করে। পায়ের গোড়ালি নরম করতে এক টেবিল চামচ বেকিং সোডার সঙ্গে এক টেবিল চামচ লেবুর রস ও সামান্য পানি একসঙ্গে মিশিয়ে একটি প্যাক তৈরি করে পায়ের গোড়ালিতে লাগান। এবার নরম ব্রাশ দিয়ে ভালো করে ঘষুন। এতে পায়ের ফাটা দাগ দূর হবে ও পা হবে মসৃণ। নাম্বার সেভেন, দাঁত ও মুখ। প্রতিদিন দাঁত ভালোভাবে না মাজলে দাঁতের চিপায় ময়লা জমে থাকে আর সেখান থেকে হতে পারে ইনফেকশন। এছাড়াও পানিতে আয়রন বেশি থাকলে তার কারণেও কিন্তু দাঁত হলুদ হয়ে যায়। স্কেলিং করে এই হলুদ ভাব তুলতে পারেন, কিন্তু তাতে প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা খরচ। তবে আপনি দাঁতের এই সমস্যার সমাধান বেকিং সোডা দিয়ে করতে পারেন। বেকিং সোডার মধ্যে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এক চামচ বেকিং সোডা আর এক চিমটে নুন মিশিয়ে রোজ একবার দাঁত মাজুন। এতে সাত দিনেই যেমন ঝকঝকে দাঁত পাবেন, তেমনি দূর হবে হলদেটে ভাব। এছাড়াও যাদের ধূমপান করে দাঁতের বারোটা বেজেছে তারা পেস্টের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে দাঁত মাজতে পারেন। দাঁত হবে চকচকে। তবে লোভে পড়ে কিন্তু একবারের বেশি দুবার মাজবেন না। এতে বেকিং সোডা বেশি দিলে দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেতে পারে। এছাড়াও মুখে দুর্গন্ধ হলে এক গ্লাস পানিতে এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে মুখ কুলকুচি করুন। এটি মুখে ও গলায় দুর্গন্ধ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করতে সাহায্য করে, যার ফলে মুখের দুর্গন্ধ দূর হয়।
নাম্বার এইট, দূর হবে পেটের সমস্যা। হুট করেই পেটে গরমিল দেখা দিচ্ছে, বেকিং সোডা ঘরে থাকতে চিন্তা কিসের? কফি, কমলা লেবুর জুস কিংবা টমেটো স্যুপের সঙ্গে এক চিমটি বেকিং সোডা মিশিয়ে নিন। বেকিং সোডা খাবার খাওয়ার পরে অ্যাসিডিক সমস্যা কমাতে কার্যকর ভূমিকা পালন করে, তবে পরিমাণে খুব বেশি মেশানো যাবে না। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের মাঝে মাঝে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই সমস্যাটি এড়াতে আপনি বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এক চা চামচ বেকিং সোডা এবং অর্ধেক লেবুর রস মিশিয়ে এক গ্লাস পানি পান করুন। এতেই পেটের গ্যাস চলে যাবে এবং পেটও ঠিকমতো পরিষ্কার হবে। লেবু না থাকলে আপনি কেবল বেকিং সোডা ব্যবহার করতে পারেন। আপনি যদি ঘুমানোর আগে কমপক্ষে দু ঘন্টা আগে এটি খেতে পারেন, তবে সকালে উঠে দেখবেন কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকটাই দূর হয়ে গেছে। নাম্বার নাইন, পোকামাকড়ের কামড়। পোকামাকড়ের উপদ্রব বেশি দেখা যাচ্ছে আজকাল। ছোট পিঁপড়া থেকে শুরু করে মশা পর্যন্ত সব রকমের পোকা এ সময়টাই দেখতে পাওয়া যায়। পোকার কামড়ে জ্বালা পোড়া, চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়া সহ নানা সমস্যা দেখা দেয়। অ্যালার্জি কিংবা কোনো পোকামাকড়ের কামড়ের ব্যথা কমাতে বেকিং সোডা বেশ কার্যকরী। এক চিমটি বেকিং সোডায় কয়েক ফোঁটা পানি মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিন। সেই পেস্টটি কামড়ের স্থানে লাগান। এই পেস্ট দিনে দুই থেকে তিনবার লাগালেই দেখবেন ব্যথা কমে গেছে অনেকাংশে। বেকিং সোডার আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী, যা আপনার গলায় ইনফেকশন দ্রুত সারিয়ে তোলে, ফলে ব্যথা ও আপনার কষ্ট দুটোই কমবে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটি ব্যবহারের কোনো সাইড এফেক্টস নেই। নাম্বার টেন, ঠোঁটের কালো ভাব কমায়। ঠোঁটে বহু জিনিস লাগানোর পরও কালো দাগ দেখা যাচ্ছে, তাহলে ব্যবহার করতে পারেন বেকিং সোডা। মধু এবং বেকিং সোডা মিশিয়ে প্রতিদিন তিন মিনিট করে ঠোঁটে লাগিয়ে রাখলে ঠোঁটের কালো ভাব দূর হবে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন কয়েক সপ্তাহে কমে গেছে ঠোঁটের কালো ভাব। এছাড়া মাছের কাটা বাছার পর যতই সাবান দিয়ে হাত ধোয়া হোক না কেন, হাত থেকে মাছের আষ্টি গন্ধ কোনোভাবেই দূর হতেই চায় না। সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন বেকিং সোডা। কুসুম গরম পানিতে বেকিং সোডা মিশিয়ে সেই মিশ্রণটি ব্যবহার করতে হবে হাতে। হাতের বাজে গন্ধ দূর হয়ে হালকা মিষ্টি গন্ধ দেখা দেবে এবং হাত তুলনামূলক অনেকখানি নরম বোধ হবে। নাম্বার ইলেভেন, গলা ব্যথা। ভীষণ গলা ব্যথা, কথা বলতে গেলেও খুব কষ্ট হচ্ছে। চট করে গলা ব্যথা কমিয়ে ফেলা বেশ কঠিন একটি কাজ মনে হয়, তাই না? যতই এটা সেটা করুন না কেন সারতে সময় নেবে। তবে হ্যাঁ, এর উপায় আছে। দ্রুত গলা ব্যথা সারিয়ে তুলতে চটজলদি এক মিনিটেই তৈরি করে ফেলুন বেকিং সোডার চা। এটা দিয়ে গার্গল করুন দিনে তিনবার। ব্যথা তো কমবেই, সাথে সেরে যাবে গলার সমস্যা কোনো ওষুধ ছাড়াই। সেজন্য প্রথমে এক কাপ পানি গরম করে নিন। এরপর এর সাথে মিশিয়ে নিন দু চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা। দুটোই পানির সাথে মিশে যাবে। তারপরে এই পানি মুখে নিয়ে রাখুন কিছুক্ষণ, অর্থাৎ আপনার গলা পানির স্পর্শ পাবে। এতে বেকিং সোডা দেখাতে পারবে নিজের ম্যাজিক। পানিটা মুখের ভেতরে কিছুক্ষণ রাখার পর গার্গল করুন। এভাবে পরপর দু তিনবার বা এক কাপ পানি শেষ হয়ে যাওয়া পর্যন্ত গার্গল করুন, দিনে তিনবার করে। এতেই দেখতে পাবেন চমৎকার।
নাম্বার টুয়েলভ, মূত্রের ইনফেকশন। অনেকেরই পানি খাওয়াতে অনীহা আছে, হয়তো সে কারণেই অনেক সময় তাদের মূত্রতন্ত্রের ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন সমস্যা দেখা দেয় বেশি। কিন্তু এই মূত্রের ইনফেকশন দূর করতেও সাহায্য করে বেকিং সোডা। চার গ্লাস পানিতে এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে প্রতিদিন খানিকটা পান করুন। এক সপ্তাহ টানা পান করলে মূত্রের ইনফেকশন দূর হবে। এছাড়াও এক গ্লাস পানিতে এক চামচ বেকিং সোডা মিশিয়ে সপ্তাহে একদিন সকালবেলা পান করুন, প্রস্রাবের জ্বালাপোড়া কমবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে সামান্য বেকিং সোডা মিশিয়ে পান করতে পারেন, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। নাম্বার থার্টিন, পায়ের বাজে গন্ধ। বেকিং সোডাই দূর হবে পায়ের বাজে গন্ধ। দুর্গন্ধ দূর করতে বেশ কার্যকর একটি উপায় হচ্ছে বেকিং সোডা। পায়ের বাজে গন্ধ, পায়ের চুলকানির প্রাদুর্ভাব, পায়ের চামড়া ওঠা অথবা পায়ের আঙুলে ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যার সমাধান পাওয়া যাবে বেকিং সোডার মাধ্যমে। সেজন্য লাগবে এক চতুর্থাংশ কাপ বেকিং সোডা, আট কাপ কুসুম গরম পানি এবং একটা গোটা লেবুর রস। সবকটি উপকরণ একসঙ্গে মিশিয়ে তাতে পা ডুবিয়ে রাখুন পনেরো থেকে বিশ মিনিট। এরপর পা ধুয়ে মুছে নিন ভালো করে। সপ্তাহে তিন থেকে চার দিন লেবু ও বেকিং সোডার মিশ্রণে পা ডুবিয়ে রাখলে তা পা ঘেমে যাওয়া এবং পায়ের দুর্গন্ধজনিত ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করবে। এতে করে পায়ের দুর্গন্ধের সমস্যা থেকে পাবেন চিরদিনের মতো মুক্তি। এছাড়াও জুতা মোজার গন্ধ দূর করতে জুতা বা মোজা খুলে রাখার পর কিছুটা বেকিং পাউডার বা বেকিং সোডা ছিটিয়ে সারা রাত রেখে দিন, অথবা পুরাতন সুতি কাপড় কিংবা মোজার ভেতরে বেকিং সোডা রেখে গিট বেঁধে সারা রাত রেখে দিন। পরদিন ব্যবহারের আগে বেকিং সোডা ফেলে দিয়ে তারপর ব্যবহার করুন, দেখবেন গন্ধ অনেকাংশেই কমে গেছে। নাম্বার ফোরটিন, গিটের ব্যথা দূর করবে। বেকিং সোডা ইউরিক অ্যাসিড গঠন করে এবং ব্যথা কমায়, তাই গিটে ব্যথার পরিমাণ কমাতেও বেকিং সোডা খুবই উপকারী। ইউরিক অ্যাসিডের পরিমাণ ইউরিন ও অন্যান্য পেশিতে বেড়ে গেলে সারা শরীরে খুবই যন্ত্রণা হয় এবং এর ফলে পায়ে ও গিটেও ব্যথা হতে থাকে। আর এটি সারাতেও বেকিং সোডা খুবই ভালো কাজ করে। এই ব্যথা কমাতে আপনার লাগবে হাফ কাপ বেকিং সোডা ও এক বোল কুসুম গরম পানি। প্রথমে একটি বড় বোলে গরম পানি নিন এবং এতে হাফ কাপ বেকিং সোডা মিশিয়ে নিন। এরপর পনেরো থেকে বিশ মিনিটের জন্য আপনার পা সোডা মিশ্রিত পানিতে ডুবিয়ে রাখুন। এইভাবে প্রতিদিন অন্তত একবার এটি করুন, দেখবেন গিটে আর ব্যথা করছে না। নাম্বার ফিফটিন, নানাবিধ ব্যবহার। রান্নাঘরের দেয়ালে লাগানো টাইলসের গায়ে তেল বা কালির দাগ সহজেই উঠে যাবে বেকিং সোডা আর গরম পানির মিশ্র ব্যবহারে। আবার রান্না করতে গিয়ে পুড়ে যাওয়া বাসন থেকে দাগ তুলতেও ব্যবহার করা যায় বেকিং সোডা। রূপোর বাসন কালো হয়ে গেলে বেকিং সোডা ব্যবহারে তা চকচকে হয়ে ওঠে। এছাড়াও বাজার থেকে কিনে আনা ফল এবং সবজিতে প্রচুর পরিমাণে রাসায়নিক থাকে, সেসব মুক্ত করার সহজ সমাধান হলো বেকিং সোডা। দু কাপ পানিতে এক চা চামচ বেকিং সোডা মিশিয়ে নিন। এই মিশ্রণে কিছু সময় ফল এবং সবজি ডুবিয়ে রাখুন, তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন। এমনকি বাচ্চাদের কাপড় ধোয়ার জন্য জেন্টাল ক্লেনজার হিসেবে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এটি প্রাকৃতিক ক্লেনজার হিসেবে কাজ করবে। এক কাপ বেকিং সোডা পানিতে মিশিয়ে তাতে কিছুক্ষণ কাপড় ভিজিয়ে রাখুন, এরপর ধুয়ে ফেলুন।
বেকিং সোডার উপকারিতা অনেক আছে, তবে এটি বেশি পরিমাণে ব্যবহার করলেই বিপদ। প্রচুর পরিমাণে বেকিং সোডা গ্রহণ করলে বিষাক্ত প্রমাণিত হতে পারে। এতে থাকা উচ্চমাত্রার সোডিয়াম উপাদান থাকতে পারে। প্রকৃতপক্ষে যখন কোনো ব্যক্তি খুব বেশি পরিমাণে সোডিয়াম বাইকার্বনেট গ্রহণ করে তখন শরীরের পাচনতন্ত্রে পানি টেনে লবণের ভারসাম্য নষ্ট করার চেষ্টা করে। এর ফলে বমি ও ডায়রিয়া হয়ে যায়। তাই সঠিক পরিমাণে বেকিং সোডা ব্যবহার করুন, তা না হলে উপকারের চেয়ে অপকারই বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও বেকিং সোডার এই চমৎকারী ব্যবহারগুলো সম্পর্কে জানিয়ে দিন। আর ভিডিওটিকে একটি লাইক করে যেতে ভুলবেন না যেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।